Masum Mahbub কিভাবে দেখছেন? 3 দিনেও মাহমুদ ভাই জামিন হয় নাই বা সার্জিস যে বক্তব্যটা রাখলেন, আপনার কি মনে হয়? আপনি দেশে থাকেন, আপনি খুব সতর্ক দৃষ্টি রাখেন সবকিছুর দিকে, তো আপনি কি মনে করেন, কিভাবে দেখছেন?
কনক ভাই, আমি যদি শুরু করতে চাই বিষয়টা মিশরকে দিয়ে। আপনার মনে আছে যে মিশরে একটা বিপ্লব হয়েছিল, সে বিপ্লবটা ছিল হোসনি মোবারককে সরিয়ে ব্রাদারহুডের ডক্টর মুরসি ক্ষমতায় এসেছিলেন। আপনি মিশরের সাথে বাংলাদেশকে মেলাবেন, একদম চোখ বন্ধ করে আমার বিষয়টাকে একটু খেয়াল করবেন। খুব বিপজ্জনক কিছু তথ্য আমি আপনাকে দিতে চাচ্ছি। যখন দীর্ঘদিনের স্বৈরাচার, যদি আমরা হোসনি মোবারককে বলি, তাকে সরিয়ে একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে মুরসি ক্ষমতায় আসলেন, তাকে এক বছরের বেশি থাকতে দেয়া হলো না, এক বছর পুরোপুরি থাকতে পারলেন। বাংলাদেশকে ঠিক সেই জায়গাটা দাঁড় করা, একটা দীর্ঘদিনের স্বৈরাচার শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে একটা নোবেল বিজয়ী একজন ব্যক্তিকে ক্ষমতায় বসালো, কিন্তু 2 মাসের মধ্যে প্রতিটি মানুষ সমালোচনা করতে শুরু করলো। নাম্বার 2, কেন মুরসির পতন হলো? দেখেন, প্রথমে নূর পার্টি নামে একটা দল, তারা কি বলল যে প্রতিটা মহিলাকে হিজাব বাধ্যতামূলক করতে হবে এবং সকল মাজার ভেঙে দিতে হবে। বাংলাদেশে হঠাৎ করে দেখেন মাজার ভাঙা শুরু হলো। এই যে নূর পার্টি, এটা কিন্তু মিশরের কথা বলছি, বাংলাদেশের নূরের পার্টি না। এগুলো ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, তাদের এজেন্সি কিছু কাজ করে খুব ক্লোজলি এবং ওই সরকারকে বিতর্কিত করার জন্য, ওই সরকারকে চাপে ফেলার জন্য। দেখেন, একটা বছরের মাথায় যখন মুরসির বিরুদ্ধে সেনাবাহিনী নেমে গেল, যে মানুষরা বিপ্লব করে এবং একটা ভোটের মাধ্যমে মুরসিকে ক্ষমতায় বসালেন, তারা আর রাস্তা নামলো না। কেবল ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিনের জনগণ নামলো, সেনাবাহিনী তাদেরকে মোটামুটি যেভাবে ধোয়াই দেওয়া সেভাবে দিয়েছে, হাজার হাজার ইখওয়ানকে মেরে দিয়েছে, তাদের সকল নেতাকে জেলে ঢোকানো হয়েছে, ফাঁসি হয়েছে, কারো জেলে মৃত্যু হয়েছে। মিনার ভাই খুব স্টাডি করা লোক, কিছু সূত্র হয়তো তিনি তার বক্তব্যে মিলিয়ে দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঠিক সে জায়গাটায় নেওয়া হচ্ছে যে সার্জিস, হাসনাত বা আমাদের আসিফ নাহিদ সমন্বয়কের ভূমিকা পালন করে বাংলাদেশের সকল মানুষকে এক করে নিয়ে আসছেন রাজপথে। দেখেন, আজকে প্রত্যেকটা মানুষের মধ্যে হতাশা, ছাত্রদেরকে বিতর্কিত করা হচ্ছে, সেম মিশরে চলে যান। আজকে ছাত্রদের বিরুদ্ধে উঠছে যে তারা ত্রাণের টাকা মেরে খেয়েছে, তারা বলছে টাকা ব্যাংকে আছে, তারা হিসাব দিচ্ছে, অডিটের কথা বলছে। এই যে বিতর্কগুলো কারা ছড়াচ্ছে?
আজকে মাহমুদুর রহমানের বিষয়টি দেখেন, মাহমুদুর রহমান কাদের আতঙ্ক? ভারতের এবং ভারত ঘরানাদের। আসিফ নজরুল কোত্থেকে উঠে এসছে? শাহরিয়ার কবিরদের কোল থেকে। আসিফ নজরুল সাম্প্রতিক সময় ভালো করে খেয়াল করেন, শেষের দিকে তিনি কি করলেন, একটু ইসলামিক সাজার চেষ্টা করলেন। ফেসবুকে পোস্ট দিলেন, আমি নামাজ পড়ি, আগে কেন সিরাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আমার পড়া হয়নি, এটি পড়তে গিয়ে আমি নতুন কিছু আবিষ্কার করছি। তথাকথিত আমাদের কিছু ইসলামিক জনতা মনে করলেন তে তো জামাতের আমির হয়ে গেলেন বা হেফাজতের আমির হয়ে গেলেন। ভারত কি করে, কিছু কৌশলে কিছু ব্যক্তিকে এভাবে, বা যেটা আমাদের পরবর্তী শেখ হাসিনা এই কাজটি করতেন, নিজের কিছু লোককে সমালোচনার জন্য সেট করে দিতেন। তো ভারতের কিছু এজেন্ডা আছে বা কিছু এজেন্ট আছে যারা আমাদের সাথে মিশে কাজ করে, এবং এই ব্যক্তিরা আমাদের সুরে কথা বলে, কিন্তু এরা আমাদের না। যেমন আমাদের ইসলামিক দল, এর মধ্যে বেশ কিছু দল আছে যাদেরকে প্রতিবেশী এজেন্সি পালে, লালন পালন করে। তাদের একটাই কথা, কোনোভাবে ইসলামিক শক্তিকে এক হতে দিবে না। তো মাহমুদুর রহমান এই জিনিসগুলোকে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছিলেন, মানুষকে ফ্যাসিজম শিখিয়েছেন, মানে ফ্যাসিস্টদের বিরুদ্ধে কি করতে হবে শিখিয়েছেন, সংবাদের মাধ্যমে তাদের পরিচয় তুলে ধরেছেন। একটা পর্যায়ে মানুষ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে বাধ্য হয়েছে, পরবর্তী তাকে ফেক মামলায় জেলে পাঠানো হলো। এখন সেই মাহমুদুর রহমান দেশে এসে যদি তিনি বসে পড়েন, তাকে তো উপদেশটা দিতে হবে। তিনি তো এই উপদেষ্টাদেরকে জ্বালাবেন। এই উপদেষ্টা যেভাবে রাম রাজত্ব তৈরি করেছে, মাহমুদুর রহমান তো তাদেরকে সেভাবে কাজ করতে দেবে না। তাহলে কি করতে হবে? তাকে জেলে রাখতে হবে। শেখ হাসিনা তাকে যেভাবে শাস্তি দিয়েছে তাকে সেভাবে জেলে রাখেন। যদি মাহমুদুর রহমানকে মুক্ত বাতাসে রাখেন, যদি কনক সরোয়ারকে দেশে আসার সুযোগ করে দেন, যদি ইলিয়াস হোসেনকে দেশে আসার সুযোগ করে দেন, তারা তো বিরক্ত করবে এই সরকারকে। বিদেশে বসে তারা যতটুকু পারুক হইচই করুক, দেশে আসতে দেওয়া যাবে না। ইলিয়াস কালকে বললো যে আমাদের মামলাকে নিয়ে কি করছে। এই যে ছাত্র বিপ্লব, আমি যখন আজকে কথা বলছিলাম সার্জিসের সাথে, ও আমাকে বলল যে আমরা যে আন্দোলন তৈরি করেছি, এই আন্দোলনের পেছনে কনক ভাই, ইলিয়াস ভাইদের অনেক বড় ভূমিকা আছে, কারণ তাদের বক্তব্যগুলো শুনেছি। আজকে যে যুব সমাজ রাস্তায় নেমেছে, একদম সার্জিস আমার সাথে লাইনে আছে, আজকে যে যুবকরা রাস্তায় নেমেছে, এই বাংলাদেশকে তারা নতুনভাবে সাজানোর পেছনে কনক সরোয়ার, ইলিয়াসদের, পিনাকি তাদের অনেক বড় ভূমিকা। কিন্তু দেখেন তাদেরকে দেশে আসতে কোনো সহযোগিতা করা হচ্ছে না। দেখেন, আমি শেষ একটা কথা দিয়ে আমার বক্তব্য শেষ করবো, কারণ আজকে সার্জিসের কথা শুনতে খুব ভালো লাগছে। এরপর তো মিনার ভাই আছে, আমি যার অনেক বড় ভক্ত। তুরস্কে দেখেন আমাদের যুব সমাজের মধ্যে হতাশা তৈরি হয়েছে। যখন তুরস্কের 16-তে একটা সামরিক কু হলো, সেই কু মোকাবেলা করলো একেপি, মানে তুরস্কের Erdogan এর পার্টি। এক রাতে কয়েক ঘন্টায় প্রায় 350 থেকে 400 মানুষ মেরে ফেললো সেনাবাহিনী।
পরবর্তী Erdogan ক্ষমতা ফিরে আসলেন, মানে সবকিছু মোকাবেলা করে আসলেন, প্রত্যেকটা পরিবারকে তিনি সাহায্য সহযোগিতা করলেন, প্রত্যেকটা পরিবারের খোঁজ খবর নিলেন, চাকরি দিলেন, তাদের পরিবারকে সামাজিকভাবে মূল্যায়ন করলেন এবং দ্রুত সময়ের মধ্যে বিশাল গ্রুপ সেনাবাহিনীকে, পুলিশকে তিনি সরিয়ে দিলেন। সেখানে খুব দ্রুত সময়ের মধ্যে আবার নিয়োগ প্রক্রিয়া করলেন। এখন বলবেন বিসিএস ছাড়া কি করে নিয়োগ দিবেন বড় পদে? পৃথিবীর বহু দেশে এই সিস্টেম আছে, 3 মাসের মধ্যে একটা শর্ট লিস্টে পরীক্ষা হলো, সেখান থেকে মেধাবীদের নিয়োগ দিলেন, দিয়ে 3 মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে পুলিশে নামালেন, সেনাবাহিনীতে নামালেন। আজকে আমাদের বহু ছাত্ররা যারা লড়াই করেছে, জীবন দিয়েছে, অন্ধ হয়েছে, এই পরিবারকে আপনি কজনের খোঁজ নিয়েছেন? কটা পরিবারে অনুদান দিয়েছেন? কটা পরিবারকে চিকিৎসা আপনি ব্যয় বহন করেছেন? এদের তালিকা এখনো চূড়ান্ত হয়। এখন যদি আমরা আমাদের এই যুব সমাজ দেখেন, আনসারের একটা বিপ্লব হলো দেখলাম, পুলিশ ঠিক মতো কাজ করছে না, আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলাম সেনাবাহিনীকে। কতদিন সেনাবাহিনী পুলিশ এরা কি সবাই আমাদের? 16 বছরে যে নিয়োগ পেয়েছে তারা তো এখন অনেকে চুপ, অনেকে আউট। যারা চুপ তারা একটা মরণ কামড় দেবে না শেখ হাসিনার সিগন্যাল পেলে? আপনি দ্রুত মেয়াদে কেন নিয়োগ দিচ্ছেন না? আমাদের মাস্টার্সে পড়া বহু বেকার আছে, অনার্স কমপ্লিট করা বহু বেকার আছে, যারা বিপ্লবের সাথে সরাসরি জড়িত ছিল মাঠে, যারা এই স্পিরিটকে ধারণ করে, তাদেরকে বাছাই করে আপনি কেন পুলিশে নিয়োগ দিচ্ছেন না? একটা কাজ দেখেন সরকার প্রত্যেকটা কাজের দিকে তাকায়, প্যাচ লাগায় রাখছে। সব দোষ ছাত্রদের, সমন্বয়কদের আর ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু পেছন দিকে কলকাঠি নাড়ছে কারা? এই রাষ্ট্র।
অর্থাৎ মাসুম ভাই, মানে আরেক যেই গ্রুপটা ধরেন বাংলাদেশের স্বার্থ দেখে না, সেই গ্রুপটা আবার সক্রিয় হয়ে উঠেছে এবং এই
রাইট
সক্রিয় গ্রুপটা এই সরকারকে, মানে প্রথমত সরকারে তাদের এজেন্ট ঢুকিয়েছে, এখন তারা তাদের মাধ্যমে এটাকে নানাভাবে অপারেট করছে। মাসুম ভাই, আমি আবার আসবো আপনার কাছে।
রাইট।